Hello friends, this is RK and you are watching now You Can Word Book. So You Can Word Book আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসে আপনাকে স্বাগতম। সো আজকের ক্লাসটি মোস্ট ইম্পর্টেন্ট একটি ক্লাস। ডিয়ার লার্নার্স, ইংরেজিতে এমন কিছু ওয়ার্ড আছে যেগুলোর স্পেলিং এবং মিনিং নির্ণয় করতে গিয়ে আমরা কখনো কখনো কনফিউশনে পড়ে যাই। তো আজকের ক্লাসটি তেমনই একটি মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস, যে ক্লাসের মধ্যে আপনি শিখতে পারবেন সম উচ্চারণ জাতীয় কিছু শব্দের সঠিক উচ্চারণ এবং তার অর্থ। সো তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। ডিয়ার লার্নার্স, অ্যাট ফার্স্ট আমি আলোচনা করব NO no and KNOW know এর পার্থক্য সম্পর্কে। NO no মানে না, যেমন I do not play cricket, অর্থাৎ আমি ক্রিকেট খেলি না। আরেকটি উদাহরণ, He does not like me, অর্থ সে আমাকে পছন্দ করে না। ডিয়ার স্টুডেন্টস, এখন আমি আলোচনা করব KNOW no এর পার্থক্য এবং অর্থ। ডিয়ার স্টুডেন্টস, NO no এই শব্দটির অর্থ আগেই তোমরা জানতে পেরেছ, নো মানে হলো না। সেই সঙ্গে KNOW no দুটি শব্দের উচ্চারণ শুনতে একই লাগলেও অর্থ কিন্তু ভিন্ন। দুটি শব্দের উচ্চারণ সীমিত পার্থক্য এখানে আছে। NO এর উচ্চারণ হবে নো আর KNOW এর উচ্চারণ হবে নও। ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা জেনে নিই KNOW no এর অর্থ। নো এর অর্থ হলো জানা বা চেনা। যেমন I know him before, অর্থ আমি তাকে আগে থেকেই চিনি। I know that, আমি ওটা জানি। সুতরাং NO no অর্থ না আর KNOW no এর অর্থ জানা বা চেনা। নাম্বার 2, TO two এবং TOO two এর পার্থক্য সম্পর্কে এখন আমি আলোচনা করব। ডিয়ার লার্নার্স, TO two মানে কাছে বা প্রতি। TO two এর আরও ভিন্ন অর্থ আছে, বাট এখানে আমরা দুটি অর্থ নিয়ে একটি করে এক্সাম্পল তোমাদের সম্মুখে উপস্থাপন করব। অ্যাট ফার্স্ট TO two মানে কাছে, এই অর্থে আমি একটি এক্সাম্পল তোমাদের সামনে তুলে ধরছি। যেমন কাম টু মি শব্দটির বাংলা অর্থ হলো আমার কাছে এসো। সুতরাং এই বাক্যের মধ্যে আমরা টু মানে কাছে বুঝতে পারলাম। Second example, I am attracted to you বাক্যটির বাংলা অর্থ হলো আমি তোমার প্রতি আকৃষ্ট। ডিয়ার স্টুডেন্টস, এই বাক্যটির মধ্যে দেখো টু এর অর্থ প্রতি বুঝিয়েছে, আমি তোমার প্রতি আকৃষ্ট। সুতরাং টু এর এখানে দুটি অর্থে আমি দুটি এক্সাম্পল তোমাদের কাছে তুলে ধরলাম।
ডিয়ার লার্নার্স, এখন আমি ডিসকাস করব TOO two এর পার্থক্য। TOO two এর অর্থ হলো অত্যন্ত বেশি বা খুব। যেমন I love you too much. বাক্যটির অর্থ হলো আমি তোমাকে অত্যন্ত বেশি ভালোবাসি। ডিয়ার লার্নার্স, I hope তোমরা বুঝতে পেরেছ TO two এবং TOO two এর অর্থ পার্থক্য। এখন আমি ডিসকাস করব ON one এবং ONE ওয়ানের পার্থক্য সম্পর্কে। অ্যাট ফার্স্ট আমরা অন এবং ওয়ানের পার্থক্যটা বুঝে নিই। ON on মানে হলো উপরে এবং ONE one, one মানে এক বা একটি। এখানে স্পেলিংয়েরও কিছু ডিফারেন্ট আছে, যেমন ON on উচ্চারণ হয় এবং ONE কিন্তু ওয়ান উচ্চারণ হয়। সামান্য উচ্চারণ আলাদা আছে এবং অর্থ তো পরিপূর্ণ আলাদা। হাওয়েভার, অ্যাট ফার্স্ট আমি ON one এর অর্থ উপরে এই দিয়ে একটি সেন্টেন্স মেক করছি। এখানে দেখো, যেমন the pen is on the table, কলমটি টেবিলের উপরে আছে। তাহলে এখানে অন শব্দের অর্থ উপরে বুঝিয়েছে। এখন ডিসকাস করব ONE one, যার অর্থ এক বা একটি, এই সম্পর্কে একটি সেন্টেন্স। যেমন there's only room for one person, অর্থ একজন ব্যক্তির জন্য শুধুমাত্র একটি কক্ষ আছে। ডিয়ার লার্নার্স, তাহলে এখানে ONE one শব্দটির অর্থ এখানে এক বা একটি বোঝানো হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে দিয়ে করলাম। এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে আমি এই রকম ভিডিও থার্ড পার্ট নিয়ে খুব শীঘ্রই চলে আসব।